প্রতিটি জেলা জুড়ে চলছে প্রখর গ্রীষ্মের দাবদাহ, নাজেহাল গোটা বঙ্গবাসী। প্রতিটি ক্ষেত্র প্রতিটি সময় হাওয়া অফিসের দিকে নজর থাকছে গোটা বাংলার মানুষের। একটুখানি স্বস্তি চাইছে মানুষ। আর এই প্রখর দাবদাহের মধ্যেই ঘটে গেল এক তাণ্ডব। ঘন কালো মেঘে ঢেকে গেল বীরভূম জেলার দুবরাজপুর থানার অন্তর্গত বক্রেশ্বরে। আচমকাই এলাকা জুড়ে নামলো ঝড়ের তাণ্ডব, স্তব্ধ জনজীবন। মঙ্গলবার রাত্রে প্রায় দশটা নাগাদ বীরভূম জেলার দুবরাজপুর থানার অন্তর্গত বক্রেশ্বরে আচমকায় ঝড়ের তাণ্ডবে কেঁপে উঠল এবং ক্ষতিগ্রস্ত হয়েছে তিনটি বাড়ি সহ বাড়ির বিভিন্ন অংশ। এই ঝড়ের তাণ্ডবের ঘটনাকে কেন্দ্র করে অসহায় হয়ে পড়েছে তিনটি পরিবার। তবে ক্ষয়ক্ষতির পরিমাণ কতটা হয়েছে এখনো পর্যন্ত জানা না গেলেও প্রশাসনের দ্বারস্থ হয়েছেন তারা। অসহায় মানুষগুলি এই মুহূর্তে প্রশাসনের কাছে দাবি জানাচ্ছে দ্রুত প্রশাসনিক সাহায্যে। ক্ষতিগ্রস্ত পরিবারগুলির মধ্যে মুকুলা মিদ্যা, দেবা মিদ্যা, মিলি মিদ্যা ইত্যাদি।
এইরকম চার পাঁচটা ঘর হয়েছে। এরপরে তোমাদের ঘর আছে।
আমার গায়ে রক্ত কিছু হয়নি, এমনি গায়ে ইট ভাঙা চারাগুলো পড়েছে, এরা বেদনা বেদনা করছে পায়ে হাতে বুকে।
দম আটকে গেছিল,
দম আটকে গেছিলো, জলটা পেলাম বলে ঠিক হইলো ওখানে।
কিছু কি তোমার হাতে পায়ে কোনো কিছু লেগেছে?
হ্যাঁ, হাতে পায়ে লেগেছে, বুকে লেগেছে, পাঁজরে লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, পায়ে পায়ে লেগেছে, আর এই আর এই পিঠে।
তোমার নাম?
হ্যাঁ,
তোমার নাম?
বাবুসোনা।